মাল তো খুলিনি এখন।
না, এখানে কাজ কাম করছে হয়তো পারে।
জল অনেক উঠে গেছে।
হ্যাঁ, তার সঙ্গে তাহলে এইখানে ভেঙে ফেলে বললাম।
দেখ না দেখা দেখা জল উঠে গেছে কতটা ওইদিকে।
ওই খুঁটি মুটি পচে মচে। হ্যাঁ, ওই লোক যদি সিমেন্ট বালি দিয়ে যদি একটু ই করতো, খুঁটিগুলো করে নিত, করে নিয়ে নিচে সানসেট বানা করে নিত, তাহলে ভালো হতো।
পাকা জল টল জমে বাবা এই কি অবস্থা।
হ্যাঁ,
ওরে এই দেখ জল, এখানে মাছ ধরতে হবে, বেশি মাছ ধরতে হবে।
কাদাটা বসতে বসে খাবে।
এদিকে অনেকটা জল উঠে গেছে। এইভাবে প্রেম করছে
এই বাড়িটার ভেতরে পুরো জল ঢুকে গেছে, চারিদিকে শুধু জলে জলাকার আর কচুরিপানায় ভরে গেছে।
গাইজ, আমরা এখানে ঘুরতে এসেছি, হয়ে গেছে।
পুরো জল গেছে। সামনে দেখা
এই ঘরের খুঁটিমুটি সব জলের নিচে। ওই পাটকাঠি নষ্ট হয়ে গেছে, পাটকাঠির বেড়া।
এই যে জল, এই যে জল, জল পুরো রাস্তা কানাকানি উঠে গেছে।
হ্যাঁ, জল পুরো রাস্তার কানায় কানায় উঠে গেছে, আর কদিন পরে তো রাস্তায় উঠবে সেরকম ভাবতার।
একদম ওই মাথায় যাবা, দেখা জল উঠে গেছে। লাভ বা
গাঁজাখোর মাল যাচ্ছে।
গাঁজা খেতে মালের হাত মাত কাঁপছে। জুম কর, মালে না দেয়। এই এবার সাথে চ, আমার সামনে যেতে পারবে না। হ্যাঁ,
চ চ চ চ। আরে দাঁড়া দাঁড়া, যাবো তো আমরা। এই এই চা খাবো তো, চা খাবো, চা খাবো, এই এই চা খাবো তো।
পাগলাটা সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে যাওয়ার পরে পাগলার সাইকেলে দড়ি টড়ি পেঁচিয়ে গেছে। পাগলা পরে এবার লেগে গেছে। পাগলার সাথে কথা বলছি, পাগলা কী সব বলছে উল্টো পাল্টা। মালটা গাঁজা টাজা খেয়ে বোম হয়ে আছে তো, ওই জন্য ভুলভাল বকছে।
কি হয়েছে? ও।
দড়ি হয়ে গেছে।
দূরে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে এখনো গুড়ি গুড়ি পড়ছে, আর ওইদিকে বিশাল জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
ওদিকে কেমন কুয়াশা কুয়াশা বানা দেখাচ্ছে আবার, কুয়াশা কুয়াশা।
হ্যাঁ, পুরো কুয়াশা কুয়াশা হয়ে গেছে ওইদিকে। এখন এদিকে বৃষ্টি তেমন হচ্ছে না, গুড়ি গুড়ি পড়ছে, আর ওইদিকে বিশাল বৃষ্টি হচ্ছে ওইদিকে।
দড়ি মুড়ি পড়ে গেছে, দড়ি মুড়ি পড়ে গেছে সাইকেলে, দড়ি পরিষ্কার করছে।
এই তো এই তো।